সবাই মাওয়া যাওয়ার জন্য রাত করে বসে আছি। তো আমরা মাওয়া যাবো, মাওয়ার উদ্দেশ্যে। তো দেখেন সবাই বসে রয়েছে। আপু, কার জন্য ওয়েট করতেছেন মাওয়া যাওয়ার জন্য?
আমাদের রবিন ভাইয়ের জন্য আমরা ওয়েট করতেছি। আজকে 2 ঘন্টা ধরে বসে রয়েছি, কিন্তু রবিন ভাইয়ের খবর নাই।
হ্যাঁ,
আমি বুঝতেছি না ভাবি কি শ্বাসটা মারতেছে।
আল্লাহ জানে। সে আমাদের মানে পার্সোনাল গেস্ট আসতেছে।
এটা ছিল আনএক্সপেক্টেড, আসলে ভালোই লাগছে।
শাকিল ভাই কি করতে চান? এত রাত করে মাওয়া যাবেন ভাই?
তো ভাই সেই ফিরে আছি ভাই, ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে আজকে মাওয়া যাবো।
হ্যাঁ, ভালোই লাগতেছে। আমাকে বসে
গার্বিজ করতেছে।
এই হেলমেট পরে রয়েছে, তাই গার্বিজ করবো না।
2 ঘন্টা ধরে ঘুরে দিছি। রবিন ভাইয়ের লেগে, রবিন ভাই ঠিক না বুঝছেন, একটু কমায় আসতে বলেন ভাবিকে, তাড়াতাড়ি আসতে বলেন।
আমাকে আশিক ভাই,
মাওয়া যাওয়ার প্রিপারেশন আজকে 3 দিন, কিন্তু মাওয়ায় যাওয়া হইতেছে না। এখন আবার আমগুলোকে এক ফ্যামিলি নিউ জয়েন হইতেছে রবিন ভাই, রবিন ভাইয়ের জন্য আমরা ওয়েট করতেছি সবাই।
তার জন্য আমরা হচ্ছে নাকি ভাই?
তাহলে অনেক চিল করবো, এটাই জানি।
মাওয়া গিয়া খেলা হইবা?
হ্যাঁ।
ভাইয়া তুমি মাওয়া যাইতেছে রাইতে শীতের মধ্যে, তো তোমার এটা নিয়ে কি বক্তব্য?
আজকে আমার মন ভালো নেই, আজকে আমার মন ভালো নেই।
কেন
বাইক নিয়ে দেখে সিএনজি দিয়ে যেতে হবে।
তাই? ইনশাল্লাহ আল্লাহ একদিন তোমাকে দিবে, প্রবলেম নাই, ঠিক আছে। তো সবাই অনেক এক্সাইটেড মাওয়া যাওয়ার জন্য এই ঠান্ডার মধ্যে। দেখেন প্রচুর পরিমাণ ঠান্ডা। আমরা এখন বসে রয়েছি আমাদের রবিন ভাইয়ের জন্য। রবিন ভাই আসতেছে, তো সে আসলে আমরা রওনা দিব।
তো যাদের জন্য তখন আমরা সবাই ওয়েট করতেছিলাম, তো অবশেষে তারা আসলো। পুরা পাক্কা একটা ঘন্টা আমাদেরকে তারা বসায় রাখছে। ভাবি ভাই দুজন একসাথেই আসছে আমাদের সাথে।
ঠিক আছে, আহেন।
এই আমি 1 ঘন্টা বাহায় রাখছি মানে কি করছেন?
এই যে ভাই গলাইগা, এই যে ভাই ভাবি একসাথে আইছে, তারা বসায় রাখছে।
এখন আর আমরা কেউ লেট করবো না, তো এখন সবাই আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। তো রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল যার কারণে আমরা কোনো গাড়ি পাই না। তো আমরা হাঁটতে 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 তো অনেক দূর পর্যন্ত আমরা হাঁটছি। তো এতটা পরিমাণ যে হাঁটছি যাতে হাঁটার জন্য আমাদের পাওটা ব্যথা হয়ে গেছে, এত পরিমাণ হাঁটন লাগছে আমাদের।
তোর শালির নাম্বারটা দিস, শালির নাম্বার বুঝছস?
হাঁটতে হাঁটতে যা শীতের মধ্যে দিব, শালির নাম্বার দিয়ে তুই কি আরবি?
তো অবশেষে চলে আসলাম মাওয়া। তো আপনারা দেখতে পারতেছেন রাতের ওয়েদারটা আসলে অনেক জোর ছিল শীতের মধ্যে, তো অনেক ঠান্ডা ছিল আমাদের। তারপরও আমরা সবাই মিলে একসাথে আসছি, অনেক মজা হয়েছে, অনেক আনন্দ করতে করতে আসছি।
Bird, the bird, the bird, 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 the bird, bird, the bird, the bird, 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 the bird machine. Check.
তো গাইস, এই শীতের মধ্যে চলে আসলাম অবশেষে মাওয়া ইলিশ খাওয়ার জন্য। এই বটবট মানে এত পরিমাণ ঠান্ডা, মানে বলার বাইরে যে এখানে কি পরিমাণ ঠান্ডা লাগতেছে, বুঝছেন? তো আমরা অবশেষে মাওয়া আসলাম। তো এখন ঘাটের ওদিকে যাব, ঘুরবো ফিরবো, তারপর আমরা ইলিশ খাবো, ঠিক আছে? তো let's go, আসা যাক। ভাই মাওয়া আইছি ঘুরতে, শীতের মধ্যে যে পরিমাণ শীত করতেছে, যে পরিমাণ ঠান্ডা, খুব ভালো লাগতেছে। ইলিশ খাবো গরম গরম। ও
এটাই ভাই, আমরা জানি যে মাওয়া
ভাই আজকে গার্লফ্রেন্ড নাই দেখে কিছু কিনতে পারতাছি না, এটা কিন্তু বুঝতে হবে। যদি গার্লফ্রেন্ড থাকতো। নিচের জায়গাটা কিন্তু জোশ গায়েস, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, জোশ। কেউ যদি আপনারা না আসেন তো বুঝতে পারবেন না আসলে জায়গাটা কতটা সুন্দর। তো আসেন, আপনাদেরকে মানে ভিউটা দেখাবো। রাতে কিন্তু মাওয়া কিন্তু জোশ আসলে, এটা মানতে হবে, রাইট? না পড়বো না, এটা ঠিক আছে, পড়বো না। রহিম ভাই, জিনিসটা কিন্তু পুরো একদম সাজেকের মতো করছে, আসলে কিন্তু অস্থির।
তো মাওয়াতে এসে যেটা আমার প্রথম সব থেকে বেশি ভালো লাগছে সেটা হলো বিক্রমপুর পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ তারা এত সুন্দর করে তারা ডেকোরেশনটা করছে, আসলে অস্থির একটা ডেকোরেশন করছে তারা, পুরো সাজেকের মতো মানে ভিউটা করছে।
তো গাইস, তো আমরা আইছি অনেকক্ষণ ধরে, তো আমরা আমাদের টিম মেম্বারদের অনেক আগে আইছি, তো তারা এখন ধরে তো আইসা পোষায় নাই, তারা ওই সাইডে আছে, এখন তাদেরকে খোঁজার জন্য ওই সাইডে যাইতে হইব। তো let's go. আসলে এই জিনিসটি কিন্তু জোস। তো অবশেষে কিন্তু আমরা আমাদের টিম মেম্বারদেরকে খুঁজে পাইছি বহুত কষ্টে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন ক্যামেরাম্যান, রবিন ভাই ছিল।
আমরা সারা মাওয়া খুঁজে ফেলাইছি,
আরে ক্যামেরা করতে দিছি না, হ্যাং হয়ে গেছে।
ঠিক আছে? তো এই যে আমার এক বোন ব্লগার, ঠিক আছে, Fatema jahan, এই যে মনিকা মনি, আমাদের ভাবি ভিডিও করে না, তো আমাদের আশিক ভাই আছে, সে কিন্তু ভালো ভিডিও করে, এটা মানতে হবে, ঠিক আছে?
ক্যামেরা করতে যায় পরে কিন্তু ভরে উঠতে যায় না।
দাঁড়ায় দাঁড়ায় কন্টেন্ট তৈরি করে।
এই যে আমার ভাই ভিডিও করতেছে,
ওই যে আরেকজন হেড চালাই তো কোন জায়গায় শান্তি ব্লগ করতেই থাকে।
ঠিক আছে, সব জায়গায় আমার পৌঁছায় দেয়, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে?
আমরা এখন খাওয়া দাওয়া করতে যাব।
মিসিং আছে কে জানি, ব্লগের মধ্যে কে জানি মিসিং আছে আমাদের। হ্যাঁ, ও বাইরে নেই না ভাই?
লাগতা পানি পড়তাছে
বাইক চালাইছেন ভাই, আপনি কোন ভাই কেমন লাগতেছে? এদিকে ঠান্ডা নাই কিন্তু ভাই, মিথ্যা কথা বলবেন না বলকে।
বাইক চালাইছি একটা অন্যরকম ফিল লাগতাছে। যখন চালাইছি তখন ঠান্ডা বেশি লাগে নাই, কারণ আমরা যে পরিমাণ জ্যাকেট ম্যাকেট পরছি অতটা লাগার কোনো প্রশ্নই আসে না। আর হচ্ছে এখানে আমরা যে ঠান্ডাটা মনে করছিলাম ভাই, ওই ওরকম না, আমাদের এলাকায় যে ঠান্ডা, ঠান্ডা নাই।
হ্যাঁ, এদিকে কিন্তু আসলে ভাই ঠান্ডা নাই ধরতে গেলে, এদিকে কিন্তু অনেক ভালো লাগতেছে,
হ্যাঁ
ভাই, খিদা লাগছে, প্লিজ বন্ধ করেন ব্লগার।
যাই বলেন।
তো আমার বোনের অনেক খিদা লাগছে, আসলে সত্যি কথা বলতে আমাদের সবারই অনেক ক্ষুধা লাগছে। তো এখন আমরা খাওয়ার জন্য যেটা আমাদের প্রথমে করতে হবে সেটার জন্য আমাদের আগে গিয়ে মাছ, এখন আমরা মাছ কিনবো। চলেন সবাই মাছ কেনার জন্য চলে আসলাম একটা হোটেলে। তো আমরা এখন মাছ কিনবো। তো সবাই জিজ্ঞেস করতেছি কেমন মাছ নিলে ভালো হবে। তো সবাই জিজ্ঞেস করাটা দরকার, কারণ কেননা সবাই আমরা মিলে একসাথে আসছি, সবার পরামর্শ দরকার আছে। তো এখন আমরা সবাই দরদাম করে মাছটা কিনবো। তো আপনারাও যারা যখন মাওয়া আসেন, ঠিক আছে, এখান থেকে আপনারা দরদাম করে মাছ কিনবেন।
জিগা আগে তারপর না পরে এখন আমাকে লাগবে হলো দুইটা, ঠিক আছে? আমাকে দুইটা লাগবে, কথা বুঝছো?
কোন দুটা দেবো ভাইয়া? এই দুটা,
না না না, এই দুইটা না,
এটা এটা গাদা মোটা আছে, এই দুটা কেজি না ভাই পিস।
না কেজি না, আরে পিস হিসাবে
এটা ভাজিয়া দেবো, লেজ দিয়ে ভর্তা বানাই দিন, সরিষার তেলের টাকাটা আপনারা দিন না, সম্পূর্ণ কমপ্লিট আমি করে দেবো। আমি একটা দাম চাই, আপনি একটা বলেন, দুই ভাই দুই কথা।
বলেন।
দুটা ভাই আপনি দেবেন 2000 টাকা।
The bird, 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 the bird machine. Check.
তো গাইস এখন আমাদের মাছ আমরাই ভাজবো। তো এটা হলো সরষে তেল নিচে আমরা এটা পুরোটাই এখন এখানে ঢেলে দেবো।
Bird, the bird, the bird, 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 the bird, bird, the bird, the bird, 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 the bird machine. Check.
তো আমার সেই ফেভারিট খাবার কাঁকড়া নিয়ে আইছি, এখন এটাকে টেস্ট করব যে এটা কেমন। আমি সব জায়গায় যা খাই, কিন্তু এখন মাওয়াটা টেস্ট করবো। মাওয়াটা কখনো আমি ট্রাই করি নাই, এই সেই মাওয়া। ওকে, তো এটা হলো মুসাইদের, এটা হলো আমার, এটা হলো মুসাইদেরটা আমার কাঁকড়া। আপু নিন এখান থেকে যাই।
খাবো তো অবশ্যই। এটা খাইতো না?
তো এই যে আমার কাঁকড়া।
ডাইরেক্ট খাবো নাকি খুইলা খাইতে হয়?
হুম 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 না এমনি।
এমনি।
তো গাইস খাইতেছি, মানে শীতের মধ্যে ইলিশ মাছ, বেগুন ভাজা, সাথে সালাদ, ইলিশ মাছের ভর্তা, সেই অসাধারণ। তো খাওয়া দাওয়া শেষে এখন আইছি আমরা হলো চার দোকানে। তো এই মামার চাটা অনেক বেস্ট। তো আপনারা যারা যারা মাওয়া আসেন মামার চাটা ট্রাই করবেন। মামার চাটা আসলে মানে কি বলবো অসাধারণ, ঠিক আছে? তো এই মামার মুখ থেকে শুনেন যে তার চাটা কিরকম। ভাইয়া আমার উদ্দেশ্যে কিছু বলেন।
ভাইয়া, গতবার আমি আপনাদের খাওয়াই গেছিলাম, তবে ইনশাআল্লাহ আপনারা যে আবার আসছেন আমার কাছে, আমি অনেক খুশি হয়েছি এতে। আর আমার চার দোকান এটা, মাওয়া ঘাটে আসলে আমার চার দোকানে সবাই আসবেন।
দোকানের নামটা একটু বলে দেন।
দোকান নাম আব্দুর রহিম টেলিকম, সবাই আসবেন ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, তো মামার দোকানে সবাই আসবেন, যারা যখন আসেন মাওয়াঘাটে, ঠিক আছে, বেস্ট একটা চার দোকান, তার চাটা সবাই ট্রাই করবেন। তো গাইস, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করতেছি। তো যদি ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে, যদি ভালো লাগে তো সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে দিবেন।